আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ইফতারির পর আমার সময়টা যেভাবে কাটে সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে পুরো ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। দেখা যায় কি ইফতারির পর কিন্তু সবারই শরীরটা একদম ছেড়ে দেয়, মানে অনেক ক্লান্তি ভাব চলে আসে। তখন তো বিছানা থেকে উঠতেই ইচ্ছে করে না, আর কাজকর্ম একদমই ভালো লাগে না, মানে মনে হয় যেন আরেকটু শুয়ে থাকি। তো সবারই কিন্তু এরকম একটা অবস্থা হয় ইফতারির পর, মানে খাওয়ার পর দেখবেন যে আপনার শরীরটা কিন্তু একদম ছেড়ে দিবে। তো ইফতারির সময় দেখা যায় অনেকেই কিন্তু খেতে পারে না, শরবত কিংবা পানিটা খাওয়ার পরেই কিন্তু পেটটা একদম ভরে যায়। ঠিক আমার অবস্থা হচ্ছে এরকম, ইফতারির সময় পানি আর শরবত খেয়ে পেট একদম ফুলে যায়, পরে আর কোনো খাবার খেতে পারি না। তাই আমি সবসময় আর কি যেটা করি, যেই ফলটা থাকে সেটা আমি ইফতারির পর খাই, কারণ সাথে সাথে কিন্তু এত কিছু খাবার খাওয়া যায় না একসাথে। তো আমার মতো কে কে এরকম ইফতারির পর ফল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি এক বাটি ফল নিয়ে বসে পড়লাম এখন খাওয়ার জন্য। সাথে আমার মেয়েটাও ছিল, ও কিন্তু খায় না, এমনিও আমার আর কি দেখা দেখি একটু আমার কাছ থেকে ফল চাচ্ছিল যে আম্মু আমাকে দাও আমি একটু খাবো, আসলে কিন্তু খায় না। ইফতারির আগে মনে হয় পুরা দুনিয়াটা খেয়ে ফেলবো, আর মনে হয় সব পানি খেয়ে ফেলবো। আমার সামনে যদি এখন পানি আসতো আমি এখনই সব পানি খেয়ে ফেলবো, এরকম একটা মনে হয় সবারই হয়তো। কিন্তু ইফতারি খাওয়ার পর একদম আর কোনো কিছুই খেতে মন চায় না। তো যাই হোক, ফলটা খাওয়া শেষ হলো। তো এখন হচ্ছে আমি রাতে ভাত রান্না করব, আর তরকারি যেটা রান্না করা হয়েছিল দুপুরে সেটা আমি এখন গরম করব, না হলে দেখা যায় তরকারিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো ইফতারির পর সাথে সাথে তো আর গরম করতে পারি না, তখন শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়। তাই আমি সবসময় করি কি নয়টার দিকে ভাতটা বসাই দিই, আর যেই তরকারিগুলো রান্না করা থাকে সেগুলো আমি জাল করে নেই বা গরম করে নেই। এতে করে দেখা যায় তরকারিটা কিন্তু ভোর রাত অবধি পর্যন্ত ভালো থাকে, নষ্ট হয় না। একটু দেরি করে জাল দিই, দেখা যায় তরকারিটা আরও আগে জাল দিলে যেহেতু ভোর রাত খেতে খেতে চারটা বাজে, তখন তরকারিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমি বাবুকে ঘরে রেখে এখানে তরকারিগুলো জাল দিয়ে নিচ্ছি, আর হচ্ছে ভাতটা বসাই দিব। সন্ধ্যা রাতের জন্য হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে বেলে মাছ রান্না করা হয়েছে, আর এটা হচ্ছে ভোর রাতের তরকারি, সিম আলু দিয়ে রুই মাছ।
এদিকে আমি রান্নাঘর থেকে ঘরে এসে দেখি, দেখুন আমার মেয়ে ঘরের অবস্থা কি করে রাখছে। পুরোটা ফ্লোর একদম ওর খেলনাগুলো দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখছে। আর এদিকে বিছানার অবস্থা মানে একদম শেষ। আমি ঘর থেকে বের হলে ঘরে এসে দেখিও এরকম অবস্থা করে রাখে। কার কার বাচ্চারা এমন করে আমাকে জানাবেন। আসলে সবার বাচ্চা এরকম করে, মায়েদের মানে একদম স্বস্তি নেই, একটার পর একটা মানে লেগেই আছে। এদিকে ফ্রাইড রাইস রেখেছিলাম বাবুর জন্য, দেখি বাবু খায় কিনা। তো সামনে একটু দিয়ে রেখেছি যদি খায়। তো ভিডিওটি আর বেশি বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।